নমস্কার বন্ধুরা, আজ সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। সোনা হলো একটি উজ্জ্বল এবং আকর্ষণীয় ধাতু, যা সবার মন জয় করে। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে একদিন সোনার দাম বাড়ছে, তা অন্যদিন সোনার দাম লাফিয়ে লাফিয়ে কমছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে সোনার দাম, আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, তা নিয়ে কি বলছেন বাজার বিশেষজ্ঞরা। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নেব আজকে সোনার সঠিক বাজার মূল্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন, সেই দামটা কিন্তু লিখে জানাবেন, আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরব। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে এক নজরেই দেখে নেই। আমরা প্রথমেই দেখে নেব আজকের উপর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 115 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 920 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1150 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,500 টাকা এবং 1 কেজির উপর বাজার দর রয়েছে 1,15,000 টাকা। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে কিন্তু 5,000 টাকা নিচে নেমেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,537 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 60,296 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,370 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 7,53,700 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 18 ক্যারেট গহনা সোনার দামে গতকালের তুলনায় কিন্তু আজ 14,400 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তার এই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে আজকের দিনে। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে 9,211 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,688 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 92,110 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,21,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 22 ক্যারেট হলমার্ক সোনার দামে গতকালের তুলনায় আজ 15,500 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই এক ধাক্কায় কমে গেল 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। তো প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 10,049 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 80,392 টাকা এবং 10 গ্রামের দাম পড়ছে 1,00,490 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 10,04,900 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে গতকালের তুলনায় কিন্তু আজ 16,700 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেক সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নেই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 99,250 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।